চাইনিজে মানে যে 29 একর।
29-এর খের।
হ্যাঁ, হলো 3 বিঘা জমি,
কত বিঘা জমি বুনছিলেন? 3 বিঘা। এখানে 1 বিঘা কত শতাংশে?
এনে 33 1 বিঘা।
টাকাতে হয় না।
না, আগে হইতো, আগে বহু দূরে জায়গা জায়গায় হইতো, কিন্তু আজ 10-12 বছর ধরে চুরি ডাকাতি মতি কিচ্ছু নাই। আল্লাহ সবারই একটু ফসল টসল দিচ্ছে বলেই আল্লাহ সবাইকে শান্তি থাকছে।
এছাড়া কি কারেন্ট আছে?
হ্যাঁ, এই 3-4 বছর হলো কারেন্ট আছে।
কারেন্ট আছে।
হ্যাঁ, কারেন্ট আছে। এই দেখেন ওই যে কারেন্টের খাম্বা, ওই যে মাইকের সাথে ওই যে কারেন্টের খাম্বা। আমাদের এই এলাকার ভিতরে আমরা এই গরু বাছুর পালি, ছাগল হাঁস কুড়িয়া, এগুলোর ভিতরে কোনোরকম মানুষ বাঁচতেছে খায়া তাই।
আপনাকে এখানে জমি সনকালীন বা গিরপি বা জমি সাফ করলে কিনতে পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়, এটা পাওয়া যায়, কিনতেও পাওয়া যায়, সোনকালিলও পাওয়া যায়, বছর খায়া সদে। আবার গিরপি কটকাওলা কয়, মানে টাকা দিয়ে রাখিয়ে বন্ধক রাখিয়ে আবার টাকা ফেরত দিলে জমি ফেরত নিয়ে।
তাহলে সনকালীন কত করে বিঘা এখানে?
সোনকালি লেখেন এখন বর্তমান আগে আসলে 2500 টাকা, এখন বর্তমানে আসলে 4000, 4500, 5000 এরকম আছে সোনকালি।
কত শতাংশ 1 বিঘা?
এক বিঘা 33-এ।
33-এ।
জি।
আর আপনি যদি জমি কিনে নেয় কিভাবে কিনে নিতে পারবো?
এখন এ জায়গা কিনে আর সেটের পার কিনতে হবে, মানে রেকর্ড নামলেই পারে ওই স্ট্যাম্পটা এই রেজিস্ট্রি হবে। আগে যেবার রেজিস্ট্রি হইতো, এখন রেজিস্ট্রিটা বর্তমান হচ্ছে না। এটা হইতেছে কি, পাসপোর্ট ছবি লাগবে 3 কপি, আর ওলিকা ফটো কপি লাগবে এলাকা ভোটার আইডেন্টি কার্ডের। এই সেটের পর স্ট্যাম্প করিয়া এটা ওই স্ট্যাম্পই হইতেছে, ওইটাই রেকর্ড, ওইটাই ওলিকা রেজিস্ট্রি।
ওইটাই রেকর্ড। এমনি তো জায়গার মালিক আছে তাই না?
হ্যাঁ, মালিকানা জায়গা, হ্যাঁ, কাগজপাতি হ্যাঁ সব ঠিক আছে।
কাগজপত্র ঠিক আছে না? এমনি রেকর্ড ঠিক আছে না? খালি নেয় না খাজনাপাতি?
খাজনাপাতি, খাজনাটাও অর্ডার হলেই তাই মনে করেন সব চলে গেল।
ঢাকা থেকে বা এই ধরেন আপনাকে এই Bangladesh এর যে কোনো প্রান্তে থেকেই বা মানিকগঞ্জ থেকে বা ঢাকা থেকে এই চরে কিভাবে আসবো?
ঢাকা থেকে আসলে আপনি ওই মানে একবার সরাসরি ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসলে পারে আসে আপনি নামলেন আরিসে ঘাটে, শিবালয় ঘাট। আরিসে থেকে স্পিড বোট আসে, লঞ্চ আসে, ফেরি আসে, ট্রলার আসে, আসে কাজিরহাট নামতে হবে। কাজিরহাট থেকে আবার নৌকা পাড়ি দিয়ে আমাদের চরে আসতে হবে। এই এলাকায় আমাদের আসা যাওয়ার 20 টাকা ভাড়া লাগে আমার এই কাজিরহাট থেকে এখান থেকে আসতে এলে।
কয় টাকা ভাড়া নেয়?
খাওয়া আছে সবসময়ের জন্য চলে। আর এমনি আমার বাড়ির পাশে যে নৌকা আসে হাটের দিন, বৃহস্পতিবার, মঙ্গলবার, রবিবার, তিনটে হাট আছে সপ্তাহে বাদের হাট।
নামটা কি?
আমার নাম মোহাম্মদ তালুকদার মোল্লা।
তালুকদার মোল্লা।
জি আছে, 01722492292।
আপনার মোবাইল নাম্বার আছে? একটু বলেন তো দেখি। চলুন তাহলে আমরা মসজিদের কি কি কাজ অসম্পূর্ণ আছে দেখি।
আসেন দেখেন একটু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মসজিদটা, এই দেখেন এটা বিশাল সামনে চক, আশেপাশে বাড়ি ঘর আছে। দেখেন
এই যে মসজিদ, এই মসজিদের ভেতরে দেখেন এই যে জানালা নাই, এই যে জানালা, এই যে এগুলো ভাঙ্গা, ফ্লোরটা করছে, এগুলো সারতে হবে।
দেখেন এই যে দেখেন ওটা, এই যে জানালা।
ভিতরে সব কিছু এই মানে ফ্লোরটা ওই করছে, কাঁচা বিছনা, একটু পাকা করব, একটা অজুখানা বানাবো। অজুখানা নাই, টিউবওয়েলের খুব সমস্যা, টিউবওয়েলটা নাই। এই টিউবওয়েলটা দেখেন এই যে শুকিয়ে গেছে, এই পানি নাই, এই মানে খুব অসুবিধা পেতে আসছি। আবার এখান থেকে একটু মাটি কাটতে হবে। এখন যদি কেউ দয়া করিয়া আমাদের এই মসজিদে কত জায়গা কতজন দান করে আল্লাহর পথে, মসজিদে আল্লাহর ঘর, এই ঘরে যদি কেউ কোনোরকম একটু দান করে, একটু সাহায্য।
আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম পাবনা জেলা আমিনপুর থানা পাগলার চর। এচরের বিশেষত্ব হচ্ছে আধুনিকতার ছোঁয়া পেয়েছে। এচরের রাস্তাঘাট ভালো এবং এচরের জমিগুলো অনেক উঁচু, পানি ওঠে না এবং এই চরে কারেন্ট আছে এবং এচরের মানুষজন খুবই কঠোর পরিশ্রমী এবং দুঃসাহসী। এরা মানুষের সাথে আন্তরিকতা ভালো দেখায় এবং স্বল্প আয়ের মানুষ ইচ্ছে করলে এখানে এসে বাড়ি বা গরুর খামার বা পেয়ারা বাগান করতে পারবো। এখানে সনকালীন ও গিরপি জমি পাওয়া যায় এবং কিনতেও পাওয়া যায়। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। দেখেন বন্ধুরা, আমার সামনে এবং ডাইনে বামে পিছনে চতুর্দিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বর্তমান বর্ষা মৌসুম চলছে, তারপরেও এই চরগুলো ডুবে নাই এবং পানি উঠে নাই। শত শত বিঘা জমিন পতিত পড়ে রয়েছে এবং গরু আগলা দিয়ে খাওয়াচ্ছে। যদি স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি কিনতে চান বা জমি ভাড়া নিয়ে বাড়ি বা বাগান বা পেয়ারা বাগান বা খামার করতে চান, এ সমস্ত চরে পারবেন। এই চরটি হচ্ছে পাবনা জেলা আমিনপুর থানা পাগলার চর। এ চরে কারেন্ট আছে এবং এর বিশেষত্ব হলো জমিগুলো অনেক উঁচু, বর্ষা মৌসুমেও পানি ওঠে নাই। দেখেন বন্ধুরা, আর গরু ছেড়ে রেখে খাওয়াচ্ছে এখানকার কৃষকেরা। দেখেন বন্ধুরা, আর দেখেন কি পরিমাণ উঁচু জমি দেখতে পাচ্ছেন এবং ঘাসে ভরপুর। এখানে 3-4 মাস ফ্রিতেই ঘাস খাওয়ানো যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাকে এই চরটার নাম কি?
আমাদের চর নাম হলে pabnarchor, পাবনা ডিস্ট্রিক্ট, জেলা পাবনা, আমিনপুর।
জেলা, থানা? এই মসজিদটা সম্বন্ধে আমি জানতে চাইছিলাম, এই মসজিদটা কতদিন ধরে হয়েছে?
এই মসজিদটা আসলে ছোট, মসজিদটাকে অনেক জায়গা থেকে কিছু সাহায্য মাহায্য ছায়া মসজিদটা করা হয়েছে। এখনও টয়লেট করা হয় নাই, এখনও অজুখানা হয় নাই, একটা ভালো টিউবওয়েল লাগবে, ঘরের ভিতরে ফ্লোর করা হয় নাই, দরজা জানালা নাই। তবে উঠেছি মানে বতরে বতরে আমরা কিছু যদি কোনো ফসল টসল আসে, এই ফসলের থেকে কিছু উঠে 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 আমরা টাক টুক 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 করে এগুলো করার ব্যবস্থা করতেছি। এবং আমাদের খুব অভাব চলছে, এই মসজিদের লেগে কিচ্ছু করতে পারতেছি না। মসজিদের সব দেখাশোনার দায়িত্ব আমি নিছি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ তালুকদার মোল্লা।
তালুকদার মোল্লা।
জি, আছে 01722492292।
আপনার মোবাইল নাম্বার আছে? একটু বলেন তো দেখি। চলুন তাহলে আমরা মসজিদের কি কি কাজ অসম্পূর্ণ আছে দেখি।
আসেন দেখেন একটু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মসজিদটা, এই দেখেন এটা বিশাল সামনে চক, আশেপাশে বাড়ি ঘর আছে। দেখেন
এই যে মসজিদ, এই মসজিদের ভেতরে দেখেন এই যে জানালা নাই, এই যে জানালা, এই যে এগুলো ভাঙ্গা, ফ্লোরটা করছে, এগুলো সারতে হবে।
দেখেন এই যে দেখেন ওটা, এই যে জানালা।
ভিতরে সব কিছু এই মানে ফ্লোরটা ওই করছে, কাঁচা বিছনা একটু পাকা করব, একটা অজুখানা বানাবো, অজুখানা নাই, টিউবওয়েলের খুব সমস্যা, টিউবওয়েলটা নাই। এই টিউবওয়েলটা দেখেন এই যে শুকিয়ে গেছে, এই পানি নাই, এই মানে খুব অসুবিধার ভিতরে আছি। আবার এখান থেকে একটু মাটি কাটতে হবে। এখন যদি কেউ দয়া করিয়া আমাদের এই মসজিদে কত জায়গা কতজন দান করে আল্লাহর পথে, মসজিদে আল্লাহর ঘর, এই ঘরে যদি কেউ কোনোরকম একটু দান করে, একটু সাহায্য করে, তাহলে আমি এই নাম্বার দিছি, আমার এই নাম্বারে একটু যোগাযোগ করিয়া আমাদের সাথে একটু যোগাযোগ করিয়া যদি একটু সাহায্য করতে পারতেন, তাহলে আমি একটু শান্তি পাইতাম এবং আল্লাহর কাছে শুকরিয়া জানাতাম, নামাজ কালাম পড়ে দোয়া করতাম যে একটু মসজিদের লাগিয়া এই করবো। ওই যে দেখেন একটা পায়খানা ভাঙ্গা, ওই পায়খানাটা উঠিয়ে দিছি, এমনি তাবলিগ আসে, এই তাবলিগ আসার পরে এগুলো দেখে চলে যায় মসজিদ দেখিয়া। অনেক অনেক দূর থেকে অনেক লোক আসে, কিন্তু আমরা জায়গা দিতে পারি না, ভালো একটা পরিবেশ নাই। এই পরিবেশটা একটু করার জন্য আমরা একটু সাহায্য চাই। যদি এটা হয় তাহলে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করব, যে দিবে সে তো দানকার, যে দান করে সেই তো আল্লাহর ওলি।
এই সাতগা থাকিয়ে যাবে থার। আমি এই পাগলার চর থেকে বলতেছি, যদি এই জিনিসটা হয় আমরা খুব খুশি হব এবং দোয়া করব আল্লাহর কাছে, তাকে খুব খুশি হব। প্রতি শুক্রবার আমরা তার লাগে দোয়া করব। সে যে যে বা পারুক দিক, আমাদের না নাই যে কম দিক বেশি দিক, আমরা এই খুশি।
আচ্ছা, আরেকটা কথা হলো, এই চরে এই এই এখানে কতগুলো ঘর আছে?
এখানে আছে ৭৩টা ঘর আমার এই গ্রামে।
৭৩ ঘর। আপনার এই গ্রামে বাজার ঘাট কোথায় করেন?
হ্যাঁ, বাজারঘাট করিলে কাজের হাট, নৌকা পাড়ি হওয়া কাজের হাট, কাশীনাথপুর নগরবাড়ি।
এই সমস্ত, হ্যাঁ, এই সামনে যে জমিগুলো, এই সব জমিতে কি ফসল হয়?
এই যে হয় ইরিদান মাসকলই তিল, ইরিদান মাসকলই তিল, আমাদের মেন মাসকলই ফসল।
এক জমিতে কত ওভার ফসল হয়?
এক জমি বলতে তিনবার ফসল হয়, মাসকলই তিল আর হলিকে ইরিদান। ইরিদানটা আলাদা যেটা করি সেটা আলাদাই, ওটার ভিতরে কোনো ফসল হয় না, সর্ষে টর্ষে বুনলে নামি হওয়া যায়, পানি তোলা যায়। এখন আমাদের এই জায়গায় দুইটা ফসল আসে মেন, তিল আর হলিকে মাসকলই। মাসকলইটা আমাদের প্রধান, এইটা হলিকে প্রধান আবাদ। এই আবাদটাই আর এই গরু বাছুর পালি, কোনো রকম দেখাশোনা করি, ভো ছেলে পেলে আমরা কোনো শান্তিতে বসত বসত করতেছি। বছর বছরে 10 বছর 20 বছর চর টিকে গেলি আমরা একটু বাঁচি, চর ভাঙে যায় আর এক চরে যায়, এই চর থেকে আর এক চরে উঠি।
এই চরটা পড়ছে কত বছর?
এই চরটা পড়ছে একটু বেশি হলো, 16-17 বছর পড়ছে।
আর এই চরে কি চুরি ডাকাতি হয় না?
না, আগে হইতো, আগে বহু দূরে জায়গা জায়গায় হইতো, কিন্তু আজ 10-12 বছর ধরে চুরি ডাকাতি মতি কিচ্ছু নাই। আল্লাহ সবারই একটু ফসল টসল দিচ্ছে বলেই আল্লাহ সবাইকে শান্তি থাকছে।
এই চরে কি কারেন্ট আছে?
হ্যাঁ, এই 3-4 বছর হলো কারেন্ট আছে।
কারেন্ট আছে।
হ্যাঁ, কারেন্ট আছে। এই দেখেন ওই যে কারেন্টের খাম্বা, ওই যে মাইকের সাথে ওই যে কারেন্টের খাম্বা। আমাদের এই এলাকার ভিতরে আমরা এই গরু বাছুর পালি, ছাগল হাঁস কুড়িয়া, এগুলোর ভিতরে কোনো মানুষ বাঁচতেছে খায়া তাই।
আপনাকে এখানে জমি সনকালীন বা গিরপি বা জমি সাফ করলে কিনতে পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়, এটা পাওয়া যায়, কিনতেও পাওয়া যায়, সোনকালিলও পাওয়া যায়, বছর খায়া সদে। আবার গিরপি কটকাওলা কয়, মানে টাকা দিয়ে রাখে, বন্ধক রাখে, আবার টাকা ফেরত দিলে জমি ফেরত নিয়ে নেয়।
তাহলে সনকালীন কত করে বিঘা এখানে?
সোনকালি এখানে এখন বর্তমান আগে আসলে 2500 টাকা, এখন বর্তমানে আসলে 4000, 4500, 5000 এরকম আছে সোনকালি এক বিঘা 33-এ।
কত শতাংশ এক বিঘা? 33-এ।
জি,
আর আপনি যদি জমি কিনে নেয় কিভাবে কিনে নিতে পারবো?
এখন এ জায়গা কিনে আর সেটের পার কিনতে হবে, মানে রেকর্ড নামলেই পারে ওই স্ট্যাম্পটা এই রেজিস্ট্রি হবে। আগে যেবার রেজিস্ট্রি হইতো, এখন রেজিস্ট্রিটা বর্তমান হচ্ছে না। এটা হইতেছে কি, পাসপোর্ট ছবি লাগবে 3 কপি, আর ওলিকা ফটো কপি লাগবে, এলাকা ভোটার আইডেন্টি কার্ডের। এই সেটের পর স্ট্যাম্প করিয়া এটা ওই স্ট্যাম্পই হইতেছে, ওইটাই রেকর্ড, ওইটাই ওলিকা রেজিস্ট্রি।
ওইটাই রেকর্ড। এমনি তো জায়গার মালিক আছে তাই না?
হ্যাঁ, মালিকানা জায়গা, হ্যাঁ, কাগজপাতি হ্যাঁ সব ঠিক আছে।
কাগজপত্র ঠিক আছে না? এমনি রেকর্ড ঠিক আছে না? খালি নেয় না খাজনাপাতি?
খাজনাপাতি, খাজনাটাও অর্ডার হলেই তাই মনে করেন সব চলে গেল।
ঢাকা থেকে বা এই ধরেন আপনাকে এই Bangladesh এর যে কোনো প্রান্তে থেকেই বা মানিকগঞ্জ থেকে বা ঢাকা থেকে এই চরে কিভাবে আসবো?
ঢাকা থেকে আসলে আপনি ওই মানে একবার সরাসরি ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসলে পরে আসে আপনি নামলেন আরিসে ঘাটে, শিবালয় ঘাট। আরিসে থেকে স্পিড বোট আসে, লঞ্চ আসে, ফেরি আসে, ট্রলার আসে, আসে কাজিরহাট নামতে হবে। কাজিরহাট থেকে আবার নৌকা পাড়ি দিয়ে আমাদের চরে আসতে হবে। এই এলিকে আমাদের আসা যাওয়ার 20 টাকা ভাড়া লাগে আমার এই কাজিরহাট থেকে এখান থেকে আসতে এলে।
কয় টাকা ভাড়া নেয়?
খাওয়া আছে সবসময়ের জন্য চলে। আর এমনি আমার বাড়ির পাশে যে নৌকা আসে হাটের দিন বৃহস্পতিবার, মঙ্গলবার, রবিবার, তিনটে হাট আছে সপ্তাহে, বাদের হাট, হাট করি আমরা।
এই চরের বুকে কোনো হাট বাজার নাই এমনি সপ্তাহে?
আছে ওই যে একটা হাট দেখা যায়, ওই যে বাজার, বাজার
ওটা কি প্রতিদিন হাট বসে না সাপ্তাহিক হাট বসে?
প্রতি না মানে এমনি বাজার, মানে চাষটল মাসটল আছে, এমনি কিছু দোকান টোকান আছে, আপাতত কোনোরকম কিছু চলে আনা যায়, ঠেক ঠেক কাম চলে আর কি। হাট বাজার আমরা উপারি করি,
আর আপনার সংসারটা চলে কিভাবে?
আমাদের সংসারটা চলে তো আবাদ সাবাদের পারি, গরু বাছুর পালি। এবারও মনে করেন একটা আমি একটা গরু বেচছি 1,18,000 টাকা।
কতগুলো গরু বলেন?
গরু পালি, গরু আসলে অনেকটি, গরু একটু কমিয়ে গেছে, নিজের অসুবিধা আসছিল, বাড়ি এলে অসুখ পড়ছিল, আমি অসুখ পড়ছিলাম, এর জন্য মনে করো 7-8 লক্ষ টাকা আমার নামে চলে গেছে। ঢাকা মেডিকেলে মুগদা হাসপাতালে 1 মাস 18 দিন আসলাম আমার পরিবার নিয়ে।
আর জমি বুনছেন কত বিঘা?
জমি আমি 20-30 বিঘে বই আবাদ করি।
এগুলো কি নিজস্ব না সনকালীন?
না, আমার নিজস্ব নাই, নিজস্ব 7-8 বিঘে বই আছে নিজের বাপের। আর এই চরে আমার বাবার দেশ আসলে উজান চরে, নাকালিয়া।
হ্যাঁ।
আমার বাবা মরহুম আফতাবুদ্দিন মোল্লা মারা গেছে। আমার বাবা জমিদার ছিল আর কি, যে কোনো কারণবশত আজ আমাদের কপালে দশা। আমি বুনিয়াবাড়ি মানুষ, আব্দুল হাই মাস্টারের বাড়িতে পাগলা চরে আমার বুনিয়ে মানুষ করছে। আমার মা।